প্রিয় বিএ ফিফথ সেমিস্টারের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের যে ফিলোসফি ডিএসসি এ টু পেপারটি রয়েছে, এই পেপার থেকে আমি আজকে তোমাদের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আমি তোমাদের দিয়েছিলাম সেই প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো আমরা কথা না বাড়িয়ে চলে আসবো মূল আলোচনায়। তো ফিজিক্যাল, সোশ্যাল অ্যান্ড পলিটিক্যালে তোমাদের যে প্রশ্নটি দিয়েছিলাম, এখানে টাইপিংটা একটু নিচে হতো। তো গান্ধীজির সর্বোদয়ের নীতি সংক্ষেপে আলোচনা করো। তো চলো আলোচনা আমরা করছি। গান্ধীজির সর্বোদয়ের নীতি মূলত সমাজের সর্বাঙ্গিক উন্নত ও সর্বোচ্চ মঙ্গলের ধারণা প্রকাশ করে। এই নীতি প্রথমে উনিশশো আট সালে জন রাস্কিনের বই তোমাদের দেখে নাও বইটি, এবং দ্বারা প্রবাহিত হয়ে গান্ধীজি প্রবর্তন করেন সর্বোদয় শব্দের অর্থ সবার উন্নতি, ঠিক আছে, অ্যান্ড টু this last. তারপর রয়েছে দেখো, এটি একটি সামাজিক, অর্থনৈতিক ও নৈতিক নীতি যা সমাজের প্রতিটি সদস্যের কল্যাণে নিবেদিত। গান্ধীজি সর্বোদয়ের মাধ্যমে সমাজের সমতা, অহিংসা এবং স্বরাজের আদর্শ প্রতিষ্ঠার চেষ্টা করেন। এর মূল উপাদানগুলি হলো সর্বাঙ্গীন উন্নতি, সমাজের প্রতিটি ব্যক্তির নৈতিক, আধ্যাত্মিক এবং অর্থনৈতিক উন্নয়ন, সমাজতন্ত্রের ধারণা, বৈষম্যহীন সমাজ গঠন যেখানে সম্পদ সুষম বন্টন হবে, অহিংসা ও সত্য, সমাজের পরিবর্তনে অহিংস পদ্ধতি এবং সত্যের চর্চা, স্বশাসনের গুরুত্ব, গ্রামীণ অর্থনীতির উন্নয়ন এবং আত্মনির্ভর গ্রাম প্রতিষ্ঠা, পরিশ্রম ও সমবায়, মেহনতি শ্রেণীর প্রতি সম্মান ও সমবায় পদ্ধতির মাধ্যমে উৎপাদনের উন্নতি। এই নীতি গান্ধীজির রামরাজ্যের ধারণার ভিত্তি, যেখানে সামাজিক ন্যায় বিচার ও নৈতিকতার রাজস্ব প্রতিষ্ঠা পাবে। তারপর রয়েছে নৈতিক বিধি ও ধর্মীয় বিধির মধ্যে পার্থক্য আলোচনা করো। উৎস রয়েছে, দেখে নাও তোমরা। প্রয়োগ ক্ষেত্র, নৈতিক বিধি এটি ব্যক্তিগত, সামাজিক এবং সাংস্কৃতিক জীবনে প্রযোজ্য। ধর্মীয় বিধি এটি ধর্মীয় আচার অনুষ্ঠান এবং বিশ্বাসের ক্ষেত্রে প্রযোজ্য। বাধ্যবাধকতা, নৈতিক বিধি এর মান্যতা ব্যক্তি বা সমাজের মূল্যবোধের ওপর নির্ভর করে, আইনগত শাস্তি না থাকলেও সামাজিকভাবে নিন্দিত হতে পারে। ধর্মীয় বিধি এর মান্যতা ধর্মীয় বিশ্বাস ও আনুগত্যের ওপর নির্ভরশীল, এটি লঙ্ঘন করলে আধ্যাত্মিক বা ধর্মীয় শাস্তির মুখোমুখি হতে হয়। প্রকৃতি, নৈতিক বিধি এটি ধর্মনিরপেক্ষ হতে পারে এবং সকলের জন্য প্রযোজ্য। ধর্মীয় বিধি এটি নির্দিষ্ট ধর্মাবলম্বীদের ধর্মাবলম্বীদের জন্য প্রযোজ্য, ঠিক আছে। উদ্দেশ্য দেখে নাও, নৈতিক বিধির উদ্দেশ্য রয়েছে, ঠিক আছে। তারপর রয়েছে দেখো আমাদের এখানে রয়েছে দেখো নৈতিক বৃদ্ধি, এখানে উদ্দেশ্যটা দেখে নাও তোমরা এখানে, ঠিক আছে। এখানে আমি নৈতিক বিধি রয়েছে, ধর্মীয় বিধিটি এখানে টাইপ মিস্টেক হয়েছে টাইপিংয়ে, তো একটু শুনে নাও যে মানুষের মধ্যে ন্যায় বিচার, মানসিক মানবিকতা এবং সুশৃঙ্খল সমাজ প্রতিষ্ঠা করা, এটা নৈতিক বিধি। এবং ধর্মীয় বিধি কি? ধর্মীয় আচার পালন, ও আধ্যাত্মিক মুক্তি লাভে সহায়তা করা, ঠিক আছে, এটি যাবে। এবং উপসংহারে হচ্ছে নৈতিক বিধি এবং ধর্মীয় বিধি পরস্পর সংযুক্ত হলেও তাদের উৎস, প্রয়োগ এবং উদ্দেশ্যের দিক থেকে ভিন্ন, একে অপরের পরিপূরক হিসাবে কাজ করে। তো এই প্রশ্নের উত্তরগুলো তোমরা কিন্তু গ্রুপে পেয়ে যাবে, নোটস তোমরা গ্রুপ থেকে কালেক্ট করে নিও, এবং যারা ক্লাসটি শুনলে সেখান থেকেও তোমরা কিন্তু শুনে নিয়ে তোমরা খাতায় নোট করে বা তোমরা শুনে নিয়ে তোমরা না দেখে লিখলেও তোমাদের কিন্তু প্র্যাকটিস হয়ে যাবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।